এরকম বহু মানুষ দুনিয়ার মধ্যে যখন ছিল চোখওয়ালা ছিল, কবরে যখন গেল তখন সে তার চোখ নাই। আল্লাহ পাককে বলতেছে, ও আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে 60 বছর ছিলাম, 70 বছর ছিলাম, তখন ছিলাম আমি চোখওয়ালা। বলেন না, তখন ছিলাম আমি কি?
চোখ সাউন্ড বাইরে কম হচ্ছে,
এখন আমার চোখ গেল কই? আমার চোখ গেল কই? না, দরকার নেই, এটা মুখে লাগলে আমার সমস্যা।
বাইরে সাউন্ড কম যায়।
আয় হায় রে,
কাইন্ডলি একটু কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা মুখের মধ্যে বাড়ি খেলে তো কথা কন যাব না। তো বলেন না, এ বেড়ায় কবরে গিয়া কি কইতে আছে বলেন, কি কইতে আছে? আল্লাহ আমার চোখ গেল কই? বলেন না, কি কইতে আছে? আল্লাহ আমার চোখ গেল কই? আল্লাহ পাক বলবেন, কালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি 60 বছর ছিলাম, 70 বছর ছিলাম, আমি তো চোখওয়ালা ছিলাম, আমার চোখ গেল কই? আল্লাহ পাক তখন বলবেন, কাদালিকা আতাতকা আয়াতুনা। পড়েন না, কাদালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাদালিকাল ইয়াউমা তুনসা। তোমাকে বারবার মাহফিল বানাইয়া, আলেম ওলামা তোমার বাড়িতে গিয়া গিয়া, পীর মাশায়েখ তোমার কাছে গিয়া গিয়া, কিতাবের মধ্যে লেখার মাধ্যমে, নবী পাঠানোর মাধ্যমে, কোরআন পাঠানোর মাধ্যমে, মাদ্রাসা বানানোর মাধ্যমে, জুমার নামাজের বয়ানের মাধ্যমে তোমাকে বহুবার জানানো হয়েছে, চোখ বানাইয়া আসো, চোখ বানাইয়া আসো, চোখ বানাইয়া আসো। আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। তোমাকে বারবার বলা হয়েছে চোখ বানায় আসো, এবং কেমনে চোখ বানাইতে হবে সেই পদ্ধতিও তোমাকে বলা হয়েছে। তুমি শেষ রাত্রে উঠো, সুন্দর মতন ওযু করো, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, এরপরে চোখটা বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তোমাকে বারবার বলা হয়েছে চোখ বানায় আসো, তখন তুমি চোখ বানাও নাই। এখন হাজার কান্না করবা, এখন হাজার কান্না করার পরেও তোমাকে আর চোখ দেওয়া হবে না। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বুঝে আসছে কিনা যে আল্লাহ পাক দুনিয়াতে কেন পাঠাইলেন? পাঠাইছেন রূহ বানাইতে হবে, দিল বানাইতে হবে, মন বানাইতে হবে। কে কে তৈয়ার?